আসসালামু আলাইকুম, সবাইকে জাহিদ এক্সপ্লোরে স্বাগতম। আর এখন আমার সামনে আছে দুইটা খাড়া টান দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে ব্ল্যাক। তো রেড কালার যেটা আছে এটা হচ্ছে single disc plus drum brake brake আর হচ্ছে এটাতে হচ্ছে হচ্ছে ABS double disc. তো আপনারা অনেকেই ভাবছেন যে ফোর ভি নেবেন, তো ফোর ভি নেওয়ার ক্ষেত্রে অনেকের মনে হতে পারে যে কোনটা আমার জন্য বেটার হবে। আমি বলবো যে যারা একেবারেই নতুন রাইডার কিন্তু ফোর ভি নিতে চাচ্ছেন, তাহলে বলবো যে অবশ্যই আপনারা ABS নেবেন। আর যদি প্রো রাইডার হয়ে থাকেন যে না ABS ভাল লাগে না, ডিস্ক ব্রেক ভাল লাগে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সিঙ্গেল ডিস্ক নিতে পারেন। আর সিঙ্গেল ডিস্ক নিলে বাজেটেও কিন্তু আপনারা বেশ অনেক টাকায় কিন্তু সেভ কম পাবেন। আর এখন একটু দাম কমছে, এবিএসটার দাম আগে ছিল দুই লাখ চল্লিশ হাজার, আর বর্তমানে দাম কমে অনেক জায়গায় অফার দেয় দুই লাখ তিরিশেও আপনারা পেতে পারেন। তো যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ আমি নতুন রাইডার, আমার একটু ফোর ভির বাইকটা বেশি ভাল লাগে আর তার সাথে হচ্ছে টানাটানি করতে চান, সেই ক্ষেত্রে আপনারা ABS নিতে পারেন, এতে আপনারা কিছুটা সেফ থাকবেন। যদি মনে হয় যে হ্যাঁ আমি কন্ট্রোল করতে পারবো, সেক্ষেত্রে নিতে পারেন non A B S. A B S bike use করে অভ্যস্ত হয়ে গেছেন, ফোর ভিতে শিফট করতে চাচ্ছেন, তাহলে ফোর ভির এবিএসটা নিতে পারেন। আর ফোর ভির তিনটা ভেরিয়েন্ট তো এখন আছে জানেন, সেটা সিঙ্গেল ডিস্ক, একটা ডাবল ডিস্ক, আর একটা হচ্ছে ABS. আর একটা আছে সেটা হচ্ছে যে আপনার এফআই ABS. তবে এফআইটা খুব একটা পপুলার না, কারণ এফআই এর দামটা অনেক বেশি, দুই লাখ সত্তর হাজার টাকা দিয়ে এফআই এবিএসটা নিতে চায় না অনেকে। তবে ফোর ভির এফআই ABS যেটা আছে সেটা কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট আপনার মাইলেজের দিক থেকেও অনেক ভালো পারফরমেন্স দেবে। আর হ্যাঁ, আরেকটা বিষয়, এফআই ABS যেটা সেটাতে <clears throat> আপনার ওয়ান নিউটন মিটার টর্ক হয়তো একটু বেশি আছে, ওইটার একটু পাওয়ারটাও বলে একটু বেশি। তো তবে ওইটা আমি ইউজ করিনি, ওইটা যদি কোনো দিন হাতে পাই অবশ্যই আপনাদেরকে দেখাবো যে ওইটার পাওয়ারটা কেমন হবে। তবে সবথেকে বেশি যে বাইকগুলো ফোর ভির বিক্রি হয় সেটা হচ্ছে যে সিঙ্গেল ডিস্ক, আর ডুয়েল ডিস্কের থেকেও সিঙ্গেল ডিস্কটাই মানুষ বেশি পছন্দ করে, যে সিঙ্গেল ডিস্কে যেই ব্রেকিং সিস্টেম সেটা ডাবল ডিস্কের মতো ইনাফ। আর সরাসরি যদি আরেকটাতে চলে যায় সেটা হচ্ছে যে এবিএসটাতে, কারণ ABS আর সিঙ্গেল ডিস্ক এই দুইটার মধ্যে পার্থক্য হয়, ডাবল ডিস্কে তেমন কোনো পার্থক্য মনে করে না। আর ABS অনেকের আবার পছন্দ না, যে ABS ব্রেক নাকি ধরতে ধরতে অভ্যাস হয়ে যায়, যখনই অন্য কোনো গাড়িতে শিফট করে তখন ABS যেভাবে আপনার ফট করে ব্রেক চাপে, এটা হচ্ছে অন্য গাড়ির উপরেও অ্যাপ্লাই করে দেয়। এক্ষেত্রে অবশ্য ABS নিয়ে মানুষের একটু মতভেদ আছে।
তো আমার কথা হচ্ছে যে আপনারা যদি মনে করেন যে হচ্ছে আমি নতুন রাইডার হিসাবে ফোর ভি ইউজ করতে চাই, সেক্ষেত্রে অবশ্য আপনাদের জন্য ABS সিস্টেমের যেটা আছে সেটা নেওয়াটা বেটার হবে। আর যদি প্রো রাইডার হয়ে থাকেন যে হ্যাঁ আমি রাইড করব আমার ইচ্ছা মতো, কোনো ব্যাপার না, তাহলে অবশ্য সিঙ্গেল ডিস্কটা নিতে পারেন। আর হ্যাঁ, ফোর ভি যারা নেয় তারা কিন্তু প্রো রাইডারই হয়, বিশেষ করে ফোর ভি নিয়ে সবাই একটু উড়াধুরা টানাটানি করার জন্যই ফোর ভি ব্যবহার করে থাকে। আর এই গাড়ি নিয়ে তেমন কোনো নতুন করে বলার কিছু নেই, কারণ এই গাড়ির যেই ব্যাপার সেটা তো আপনারা সবাই জানেন। এই গাড়িটার খারাপ দিক যেমন আছে তেমন ভালো দিকও আছে। আর এর ভালো দিকের মধ্যে সবথেকে যেটা সেটা হচ্ছে যে এর লুক আর এর পাওয়ার। তাছাড়া ঠুকিঠাকি অনেকগুলোই প্রবলেমের সাইড আছে, সেটা হচ্ছে আপনারা চাইলে সমস্যা সমাধান করতে পারেন। যেমন হচ্ছে যে চাকা, এর সামনে নব্বই সেকশনের টায়ার, পিছনে একশো তিরিশ, যা ওয়ান সিক্সটি সেগমেন্টের মধ্যে কম ওয়াইড টায়ার আর কি। তো এটা হচ্ছে আপনারা চাইলে অবশ্য সামনে একশো পিছনে একশো চল্লিশ সেকশনের টায়ার লাগাতে পারেন। তবে এতে আপনার কিছুটা পাওয়ার কমে যেতে পারে, কারণ মোটা টায়ার হলে সেটা তেমনই সার্ভিস দিবে। মোটা টায়ারে অবশ্য আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে যে কন্ট্রোলিংয়ে আর কর্নারিংয়ে বেশি কনফিডেন্স পাবেন। তো ফোর ভিতে স্টক যে টায়ারগুলো আছে এটা রেডিয়াল টায়ার, তো এই টায়ারগুলো ফোর ভি পরবর্তীতে অবশ্য চেঞ্জ করে দিয়েছে, রেডিয়াল টায়ার এগুলো পরবর্তীতে দিয়েছে। তো তারা দাবি করছে এই টায়ারটা ভালো। তবে যারা কনফিডেন্স পাবেন না, আমি বলবো যে হ্যাঁ, গাড়ি কেনার সাথে সাথেই এটা চেঞ্জ করে ফেলতে পারেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আর সবাইকে ধন্যবাদ। আর নতুন কোনো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।